আসলে কি বলবো, মানে এত একটা ভালো লাগতেছে। আসলে মানুষের মন কখন ভালো হয়ে যায় সেটা মানুষ নিজেও জানে না। যখন এক স্থান থেকে অন্য স্থানে যায় তারা আসলে খুব ভালো লাগে মানুষের। তো এই যে আজকে আসলাম, অনেকেই মামা আছে, আমি আছি, ফ্রেন্ডরা আছে, তারা সকলে আছে, সবাই মিলে আসলাম এক জায়গায় ঘুরতে। তো আসলে মোটামুটি সব নিজের কাছে খুব ভালো লাগতেছে। তো আপনাদের কাছে মানে ভিডিওটা শেয়ার করা হলো, মনে আনন্দিত উৎসাহিত যে ভালোবাসাটা সেটা পাওয়ার জন্য, এবং কি যে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা সেই কামনাই করি। তো আসলে মানুষের মন কিন্তু সবসময় এক থাকে না বা এক হয় না, মাইন্ড অন্যরকম হয়ে যায় মানুষের মন। তো এখানে সব কিছুই আছে, যে গাছ গাছালি, আপনার যে ইয়াগুলি, ডিটেলসগুলি সব কিছু মানে খুবই অমানবিক সুন্দর লাগে। দেখেন যে আকাশের যে উপরের যে ইয়াটা, এটা কিন্তু খুব ভালো লাগতেছে আমার কাছে। জানি না আপনাদের কাছে কীরকম লাগে। আসলে ভিডিওটা দেখলে বোঝা যায় যে কীরকম মানে ওয়েদারটা কীরকম লাগে, খুবই বিউটিফুল। দেখেন উপরের সাইডটা দেখেন কত সুন্দর করে বানানো হয়েছে গ্লাস দিয়ে। এটা হচ্ছে উপরের সাইড, দেখেন খুব সুন্দর এখানে গাছ গাছালি দেওয়া আছে। আপনার যে ভিডিওটা মানে করার উদ্দেশ্য এটাই, আমার কাছে খুব ভালো লাগলো তাই ভিডিওটা করলাম। তো আপনাদের কাছে কীরকম লাগলো ভিডিওটা দেখে যাবেন, না দেখে তো বুঝবেন না। খুবই একটি অসুন্দর মানে দেখেন এখানে গাছ আছে, ওয়েদার আছে, আবার এখানে আপনার সেন্ট বিক্রি করার জায়গা আছে, সেন্ট বিক্রি করতেছে এখানে, খুব সুন্দর জায়গা। এভরিথিং অলওয়েজ মানে সব কিছুই আছে এখানে বর্তমানে। তো আপনারা যদি আসেন ঘুরে যাবেন এক সময়, কোনো সমস্যা নেই। এখন ঈদের দিন, সবাই ছুটির দিন, সবাই আছে এখানে ঘুরতে আসছে, আমি আসছি, যেমন আমার ফ্রেন্ড আসছে, সবাই তারা আসছে, মনের মতো ঘুরতেছে ঘাটতেছে। তো এটাই দুনিয়ার নিয়ম, সবাই যেহেতু একসাথে আসে তো মনে সবার মনে একটা আনন্দ জাগে, উৎসাহিত জাগে যে না সে কেমন আছে, ভালো আছে। আসলে আমার মনটা খুবই আজকে এক্সাইটেড হয়ে গেলাম, খুবই ভালো লাগতেছে আপনাদের কাছে যে ভিডিওটা যে শেয়ার করলাম, খুব ভালো লাগতেছে আমার কাছে। আসলে এটা বলার মতো না, খুবই ভালো লাগতেছে। তো অনেক দিন পরে আসতে পারি না, ষোলো ঘন্টা ডিউটি করি, বারো ঘন্টা বারো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করি, আসতে পারি না, কোনো জায়গায় যাইতে পারি না। আজকে হঠাৎ করে আসলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা খুব ভালো লাগলো, একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। দেখেন উপরের যে ইয়াটা খুবই ভালো, খুবই সেন্সিডেন্স, মানে সব কিছু দিক দিয়েই ভালো ফিল করতেছে।
তো আর কি বলবো, আর কিছু বলার নেই। তো আপনারা যেখানে আছেন সেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখানে ঘড়ি বিক্রি করতেছে, ঘড়ি, এখানে ঘড়ি আছে, সব কিছুই আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন। তো আমি দোয়া করি আপনাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো জাকাল্লাহ খায়ের, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঈদ মুবারক ও ঈদের শুভেচ্ছা রইল সবার জন্য, দোয়া রইল। বাই।